পৃথিবীতে মোট কয়টি দেশ আছে দুইশো দশটি একশো দশটি একশো পঁচাশিটি একশো পঁচানব্বইটি সঠিক উত্তর একশো পঁচানব্বইটি কোন শাক বাচ্চাদের খাওয়ালে বাচ্চাদের উচ্চতা দ্রুত বৃদ্ধি পায় পাট শাক পালং শাক পুঁই শাক কলমি শাক সঠিক উত্তর পুঁই শাক দাঁড়িয়ে পানি পান করলে মানুষের কোন অংশের ক্ষতি হয় হার্ট লিভার ফুসফুস কিডনি সঠিক উত্তর কিডনি